বলরামপুরে পারিবারিক অশান্তির জেরে ভাইয়ের হাতে খুন হলো মুখবধির বোন। এমনই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল 8টা নাগাদ বলরামপুর থানার রাঙারি মোড় সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, রাঙারি গ্রামের বাসিন্দা গৌরাঙ্গ পাল ও তার মুখবধির বোনের মধ্যে ব্যাপক অশান্তির সৃষ্টি হয়। গৌরাঙ্গ পাল জবা পালকে ব্যাপক মারধর করলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে জবা। এরপর তাকে ওই অবস্থায় উদ্ধার করে স্থানীয় বাসকর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনাস্থলে পৌঁছয় বলরামপুর থানার আইসি অর্ণব গুহ সহ অন্যান্য পুলিশ আধিকারিক। এদিকে অভিযুক্ত গৌরাঙ্গ পালকে আটক করেছে পুলিশ। অন্যদিকে মৃত জবা পালের বাবা দুখন পালকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য থানাতে নিয়ে যায়। আজই মৃতদেহটি ময়নাতদন্তের জন্য পুরুলিয়া গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হবে বলে পুলিশ সূত্রে খবর। তবে ইতিমধ্যেই ঘটনা তদন্ত শুরু করেছে বলরামপুর থানার police. Bureau report, Purulia today.
নিয়ে একটা ইয়ে নিয়ে এটাকে নিয়ে নেন, নিয়ে একটা কন্ট্রোল স্যাম্পল নেন। কোথায় ধাক্কা মেরেছে? এখানে ধাক্কা দিয়েছে, তখন ধাক্কা লাগে। দিয়ে দিয়েছিল না ওখানে? না, এইখানে ধাক্কা দিয়েছে। কোনো পাকা ফাকা আলু আগে গন্ডগোল।
আমি সকালে 7টার সময় উঠলাম, দিয়ে 7টার সময় এসে শুনলাম যে এখানে একটা মারপিট করেছে। তারপর এখন 9টার সময় দেখছি যে মার্ডার হয়েছে কেসটা।
কে কাকে মেরেছে?
ওর ভাই শুনেছি যে মেরেছে ওর বোনকে।
ওর বোন মানে কি কথা তো বলতে পারতো? মানে ছিল না?
না, বোবা ছিল, বোবা ছিল।
এইরকম যে নৃশংস হত্যা, কি বলবেন এটাকে?
এর আগেও অনেক কেস ঘটিয়েছে, তিন চারজনকে অ্যাটেম্প টু মার্ডারের কেসে অনেকবার থানা গেছে, কিন্তু এইবারে শুনছি নাকি যে মার্ডার করেছে।
তো এখন কি ওকে অ্যারেস্ট করেছে পুলিশ?
হ্যাঁ, পুলিশ নিয়ে গেছে।
কি না আপনার?
আমার নাম অভিনব দত্ত।
কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
রাঙাটি মোড়ে।
নিজের বাড়িতে, বাড়ির সামনে নিয়েছিল?
হ্যাঁ, বাড়ির সামনে।
ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা যা শুনলাম, ওর বোন যে কথা বলতে পারতো না, ককা ছিল, তাকে মারতে মারতে শেষ পর্যন্ত মেরেই ফেলেছে। পুলিশ এসেছিল, পুলিশ ওকে নিয়ে গেছে। আর ওই মেয়েটাকে হসপিটালাইজ করেছিল, কিন্তু হসপিটালে হয়তো মারা গেছে বা তার আগেই মারা গেছে। ঘটনাটা পুরো জানি না আমি, যা শুনলাম যে ওকে মেরে ফেলেছে।
কে মেরেছে?
ওর ভাই।
কি নাম ওর?
নাম কি?
গৌরাঙ্গ।
ওর নাম গৌরাঙ্গ পাল সম্ভবত। ওর বাবার নাম দুখন পাল।
তাহলে কি ওকে কি অ্যারেস্ট করে নিয়ে গেল পুলিশ নিয়ে গেল?
পুলিশ নিয়ে গেছে, এরপরে কি করেছে তারপর বলতে পারবো না, হয়তো অ্যারেস্ট করেছে।
যাকে মেরে ফেলেছে তার নাম, তো বোনের নাম? বোনের নামটা বোনের নাম
হ্যাঁ? ওর নামও কোকি বলেই বলতো, বাকি নাম কি কোকি বলতো। ও কথা বলতে পারতো না, তাই কোকি।
হাসপাতাল নিয়ে গেছে এতদূর জানি, এরপর মারা গেছে কোথায় সঠিকটা বলতে পারবো না।
কি নাম আপনার?
সুশীল দত্ত, এইখানে রাঙাড়ি।
ওই আমি আমার মোড় দিকে মার্কেটিং করতে যাই, রাঙাড়ি মোড়ে, তো দেখছি না আমাদের গ্রামের একটা কোকি ছিল, ওকে দেখছি মারধর করছে ওর ভাইয়ে। তো মারধর করে ফেলায় রেখে দিয়েছে যখন, তখন আমরা দেখলাম যে গ্রামের লোক হিসাবে ওকে একটু হসপিটালে নিয়ে যাই। তো ওর ভাইকে এই হসপিটাল নিয়ে এসে ভর্তি করেছি, ইয়ার পরে গাড়ি ঘোড়া করতে গেছি, দেখছি না মারা গেল।
মানে ডাক্তার বললেন কি মারা গেছে?
ডাক্তার বলে এই মাত্র বলছে মারা গেল।
আচ্ছা, যিনি মারা গেছেন তার কি নাম?
যিনি মারা গেছে জবা পাল।
উনি কি মানে কথা বলতে পারেন না?
ও হ্যান্ডিক্যাপ। না না, মুখে কথা বলতে পারে না।
আর কে মেরেছে? ওর দাদা?
ওর ভাই হয়, গৌরাঙ্গ পাল ওর ভাই হয়।
ভাই হয়। ঘটনাটা কোথায়?
ঘটনাটা হচ্ছে ওর
মানে কোন গ্রাম?
বাড়ির সামনে, রাঙাড়ি গ্রামে।
কোন গ্রামে? তা আপনারা এখন কি চাইছেন কি বিষয়টা নিয়ে?
ইয়ার পর পুলিশ প্রশাসন কাজ করবে।
পুলিশ কি এসছে এখানে?
একদম কেস তো হওয়া উচিত বটে, যে কোনো মানুষকে মারলেই কেস হওয়া উচিত বটে।
আর যিনি মেরেছেন সে কোথায় আছে?
উনি এখানেই ছিল, তারপর এখন পুলিশের আন্ডার আছে না হসপিটাল আছে, ওটা আমরা খোঁজ নিচ্ছি এখন।
নাম আপনার?
আমার নাম উত্তম পাল, রাঙাড়ি গ্রামের বাড়ি।